হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর একটি প্লাস্টিক বস্তার আসনের design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য একটি পুরো আসনকে এইভাবে ভাঁজ করে নিয়ে মাঝখান বরাবর এখানে ধরে আমি এই ঘরের পাশে ছুঁচটা তুলে নিচ্ছি। এই রকম ঘরের নিচে আমি ছুঁচটা তুললাম, তুলে এই ঘরটিকে নিয়ে আমি ছটি ঘর গুনব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা ঘর গুনে তার পাশে দুটা ঘর নিয়ে একটা লাইন তৈরি করে নিচ্ছি। তারপর এই ঘরটাতে আবার আমি ছুঁচটা তুলে নিচ্ছি। এরপর এর ওপরের ঘরটিকে নিয়ে আবার ছ ঘর গুনে নিচ্ছি। ছ ঘর গুনে নিয়ে ছ ঘরের ওপরের লাইনে দুটো ঘর নিয়ে একটা লাইন তৈরি করে নিচ্ছি। লাইন তৈরি করে নেবার পর এই মিডিলের লাইনের পাশের লাইনে এইভাবে তুলে নিচ্ছি। আবার এর কাছ থেকে বাম দিকে ছ ঘর গুনে নিচ্ছি। ছ ঘর গুনে নিয়ে সাত নম্বর লাইনে দুটো ঘর নিয়ে লাইন তৈরি করে নিয়ে এখানে তুলে নিচ্ছি। তারপর আবার এর পাশের লাইনে নিচ দিয়ে ছ ঘর গুনে নিয়ে সাত নম্বর ঘরে দুটো ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে চারপাশে ছটা করে ঘর নিয়ে এইভাবে ফুলের পাপড়ি তৈরি করে নেব। এরপর যখন দ্বিতীয় লাইন তৈরি করব তো তখন এখানে একটা করে ঘর নেব এবং ওপরে একটা করে ঘর বাড়িয়ে মোট তিনটা ঘর নিয়ে লাইন তৈরি করব। তো আমি এখানে লাল রঙের উল দিয়ে আসনে ফুলটা তৈরি করছি। আবারও বলে দিচ্ছি, মিডিলে এইভাবে একটা করে ঘরে তুলব ছুঁচটা, তারপর এখানে দুপাশে দুটো করে ঘর বাড়াবো। লাল উল দিয়ে চার লাইন তৈরি করার পর পাঁচ নাম্বার লাইনে আমি এখানে তিনটা ঘর নিয়েছি। তারপর আমি পাঁচ ঘর গুনে ছ নাম্বার ঘরের পাশে আবার দুটো ঘর নিয়ে একটা ফুলের পাপড়ি তৈরি করে নেব। তারপর আবার তিনটা ঘর নিয়ে লাইন তৈরি করব, মাঝখানে একটা ঘর নেব। এইভাবে এই ফুলের ওপরে আবার একটা ফুলের পাপড়ি তুলে নিয়ে আমি ফুল তৈরি করব।
এইভাবে লাল উল দিয়ে আমি মোট এখানে পাঁচ লাইন তৈরি করে নিচ্ছি। তারপর আমি অন্য কালারের রং দিয়ে আবার ফুলের পাপড়িগুলো তৈরি করে নেব। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।